প্রত্যেক ওয়ার্ল্ড কাপ ডিজাস্টার হয়, আমরা বলি যে এক নতুন করে শুরু হওয়া দরকার। বিরাট কোহলিকে আইডিয়ালাইজ করি তো তার লাইফস্টাইলকে আইডিয়ালাইজ করতে হবে। আমরা নিজেদের স্ট্যান্ডার্ড যদি ডেভেলপ না করি, আমাদের ক্রিকেটের স্ট্যান্ডার্ড ডেভেলপ হবে না। ডোমেস্টিক ক্রিকেটের পারফরমেন্স দিয়ে যদি নিজেকে আমি ইন্টারন্যাশনাল ক্রিকেটে গিয়ে জাজ করতে যাই, তখন কিন্তু এক্সপোজ হয়ে যাব। এটা একটা অ্যালার্মিং সাইন।
আরব আমিরাতের বিপক্ষে দুই একে সিরিজ হার, এটা নিঃসন্দেহে আসলে একটা ভালো সাইন না, বা কিছুদিন আগে জিম্বাবুয়ের বিপক্ষে হার, এখন আরব আমিরাতের বিপক্ষে হার, এই হারটা আসলে মানসিকভাবে অনেকটা পিছিয়ে দিল কিনা পাকিস্তান সফরের আগে?
দেখেন, সিচুয়েশন তো এমন না যে আমাদের খুব ভালো যে যাচ্ছিল তা না, মানে আমাদের প্রোগ্রেস হচ্ছিল না কিন্তু অনেক দিন ধরে। বাট একটা জিনিস হচ্ছে যে একটা নতুন শুরু হচ্ছে, একটা নতুন ক্যাপ্টেনের আন্ডারে কিন্তু টি টোয়েন্টিটা আমরা আবার করি কি যে test, T twenty, one day ফরম্যাটগুলো মিলিয়ে ফেলি। অনেক সময় দেখা যায় যে আমরা ওয়ান ডে ভালো ক্রিকেট খেলে এসে টেস্টে বাজে খেলি, তারপর টি টোয়েন্টিতে বাজে খেলি, সো আমাদের মধ্যে সব কিছুতেই প্রবলেম হচ্ছে। বাট প্রবলেম তো আছে, এটা তো নতুন কোনো প্রবলেম না। এবং আমার মনে হচ্ছে যে এটা একটা অ্যালার্মিং সাইন। আপনি যখন এক্সপিরিয়েন্স থাকা সত্ত্বেও ওই ইনএক্সপিরিয়েন্স দলগুলোর বিপক্ষে হারবেন, আমি জানি টি টোয়েন্টি বা যে কোনো হোয়াইট বল ফরম্যাটে অনেক ইভেন্টে যে কেউ জিততে পারবে, ভালো ক্রিকেট যে খেলবে জিতবে। বাট আমাদের মনে হচ্ছে যে আমাদের সেই কন্টিনিউটিটা, যে প্রোগ্রেসের গ্রাফটা উপরের দিকে যাওয়ার, ওটা যাচ্ছে না সব ডিপার্টমেন্টে। কারণ অফ the ফিল্ডও দেখা যাচ্ছে যে অনেক বেশি কথাবার্তা হয় ক্রিকেট, ক্রিকেটের বাইরে। আমাদের ফোকাসটা শুধু ক্রিকেটে রাখে, যদি যারা ক্রিকেট সংশ্লিষ্ট সেই জায়গা থেকে যদি প্রসেসটা থাকে, আমার মনে হয় যে একটু বেটার হবে। আমি অলওয়েজ বলি যে ডিরেক্টর অফ ক্রিকেট দরকার বাংলাদেশে। It's very important যে ক্রিকেটটাকে সব কিছু থেকে আলাদা রাখা। আমার মনে হয় প্লেয়ারদেরকেও ওই মানসিক চাপটা থেকে আলাদা রাখা। প্লেয়াররা কিন্তু অনেক চাপে থাকে, আমরা যত যাই বলি, কিন্তু নিজেদের জায়গা আটকে রাখা, ধরে রাখা, ভালো পারফর্ম করা, অনেক ক্ষেত্রে অনেক প্লেয়াররা নিজেদের কথা ভেবে হয়তো দলের সিচুয়েশন অনুযায়ী খেলতে পারে না। এই সিচুয়েশনগুলো থেকে উতরে উঠতে হলে আমার মনে হয় যে আরেকটু লং টার্ম প্ল্যানিং দরকার, একটু বসে ভাবা দরকার যে আসলে এই বড় বড় হারগুলোর পেছনে শুধু এই ম্যাচের না, ব্যাক অফ the ইতে স্টেজে কী কী সিচুয়েশন রয়েছে ওগুলো হ্যান্ড ওভার করতে হবে, আমাদের ঠিক করতে হবে। ওই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, আদারওয়াইজ আপনি এরকম সিচুয়েশন আবার সামনে ফেস করতে পারেন।
প্রথম প্রথম ম্যাচটার কথা যদি বাদ দিই, যে দুটো ম্যাচ আমরা হেরেছি, সেকেন্ড ম্যাচ যেটা, সেটাতে আমরা দুইশো দশের মতো করেছি, গুড এনাফ একটা স্কোর ছিল, কিন্তু আমরা সেটা ডিফেন্ড করতে পারিনি। কালকে দ্রুতই ষাটটা উইকেট পড়ে গেল, বোলাররাই টেলেন্ডাররাই আসলে সেটাকে দেড়শো রান ক্রস করেছেন। সমস্যাটা আসলে কোন জায়গায়, মানে প্রসেসে নাকি আমরা আসলে এক্সিকিউট করতে পারছি না?
খুবই tough question to be very honest, কারণ আমাদের ওই যে যেমনটি বললেন, প্রথম দিন ব্যাটিং ভালো হইলেও বোলিং ভালো হয়নি, আরেকদিন ব্যাটিংই ভালো হয়নি পুরোপুরি, আমরা বোলাররাও ব্যর্থ হয়েছি, ব্যাটাররাও ব্যর্থ হয়েছি। আমার মনে হচ্ছে যে উইনিং একটা মেন্টালিটির অভাব রয়েছে, যে আমরা মনে হয় যে ফিয়ার অফ ফেলিয়ারটা আমাদের বেশি থাকে। আমরা প্রথমেই হয়তো একটা ভয় থাকে যে আমরা হেরে যাব কিনা, হেরে বসবো কিনা, রাদার দেন ওই যে নিজের খেলাটা এনজয় করার ব্যাপারটা যেটা আপনি বললেন, যে ওই জিনিসটাও খুবই ইম্পর্টেন্ট, যে আপনি প্লেয়ার হিসাবে পুরোপুরি এত প্রেশার নিচ্ছেন কিনা। দলের মধ্যে যদি ফ্রিকোয়েন্ট চেঞ্জেস হয় তখনও কিন্তু দলে একটা অস্থিরতা কাজ করে। আমরা দেখেছি যে নতুন ক্যাপ্টেন এসেছে, আমি বারবার বলছি তাকে ওই সময়টা দিতে হবে, বাট প্লেয়ারদেরকেও নিজেদের জায়গা থেকে স্ট্যান্ডার্ডটা রেজ করতে হবে। আমি ডোমেস্টিক ক্রিকেটের পারফরমেন্স দিয়ে যদি নিজেকে আমি ইন্টারন্যাশনাল ক্রিকেটে গিয়ে জাজ করতে যাই, তখন কিন্তু এক্সপোজ হয়ে যাব, যেটা আমাদের প্লেয়ারদেরকে মনে হয় যে আরেকটু তাদের স্কিলে, মানসিক দিকে, দুই দিকেই কাজ করা খুবই জরুরি।
কালকে নাজমুল আবেদিন ফাহিম তিনি একটা কথা বললেন, অপারেশনস কমিটির চেয়ারম্যান, তিনি বললেন যে আমরা যদি দুই স্টেপ এগোতে যাই সেক্ষেত্রে এক স্টেপ পেছনে আসলে সমস্যা নেই। তিনি যেটা বললেন যে হারের পর তখন পর্যন্ত বাংলাদেশ তৃতীয় ম্যাচটা হারেনি, তো কিন্তু পরপর দুইটা হার পনেরোতম দলের বিপক্ষে র্যাঙ্কিংয়ের, আমরাও দশেই আছি, নয়ে আছি, তো এভাবে একটা তুলনামূলক দুর্বল একটা দলের বিপক্ষে এভাবে হার কি আসলে যতই আমরা উন্নতির কথা বলি, প্রসেসের কথা বলি, একটা নেগেটিভ মেসেজ দেয় কিনা?
না দেখেন, নাজমুল আবেদিন ফাহিম স্যার তিনি একজন রেসপেক্টেড কোচ এবং তার জায়গা থেকে কিন্তু তিনি লং টার্ম ভিশনের কথা ভেবেই এই কথাটা বলেছেন। বাট আমি শিওর যে থার্ড ম্যাচ হারের পর স্যার নিজেও খুব হতাশ হবেন, কারণ ওই ম্যাচটাতে আমাদের ব্যাটিং আসলে টোটালি একটা ডিজাস্টারের মতো দেখা গিয়েছে against a team like U A E. So আমার মনে হচ্ছে যে স্যার যেটা বলেছেন যে লং টার্মের কথা ভেবে অনেক ক্ষেত্রে আমরা একটু পেছন থেকে আবার শুরু করতে চাই, যেটা বলি যে আমরা যদি এখন আজকে গাছ বপন করি আমরা আজকে কিন্তু ফল পাবো না। সো আমাদের ওই জায়গাটা থেকে এখন থেকে শুরু করার আমরা কথা বলি, আরও দুই বছর আগে থেকেই বলছি যে এখনই নতুন শুরু করা দরকার। প্রত্যেক ওয়ার্ল্ড কাপ ডিজাস্টার হয় আমরা বলি যে এক নতুন করে শুরু হওয়া দরকার, বাট আলটিমেটলি সেটা হয়ে ওঠে না। আমার মনে হয় যে আর একটু এই জায়গাটা থেকে আর একটু ভাবা দরকার যে প্লেয়াররা কীভাবে তাদের বেস্টটা দিতে পারে এটা বের করে আনা। সবসময় আমরা কোচিং স্টাফকে দোষারোপ করি, সিলেক্টরদেরকে দোষারোপ করি, এটা ঠিক না অনেস্টলি, কারণ মাঠে গিয়ে আলটিমেটলি কিন্তু প্লেয়াররাই এক্সিকিউট করতে হয় তাদের। সো তাদের ওই দায়িত্বটাও নেওয়া জরুরি যে প্লেয়াররা যে তাদের পারফরমেন্সটাকে নিজেরাই ইভ্যালুয়েট করুক, যে দলে থাকার ক্ষেত্রে একটা টেস্ট টিমের দলে থাকার ক্ষেত্রে আপনার কী কী ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করা দরকার। সো প্লেয়ারদেরকে ওই জিনিসটা আর একটু শক্তভাবে আমার মনে হয় যে প্রফেশনালিজমটা দেখানো খুবই জরুরি। ওয়ার্ল্ড ক্রিকেটে আমরা যদি আইডলাইজ করি, আমি বিরাট কোহলিকে আইডলাইজ করি, তো তার লাইফস্টাইলকে আইডলাইজ করতে হবে, তার এই ওয়ার্ক এথিক্সকে আইডলাইজ করতে হবে, তার পারফরমেন্সের যে গ্রাফ থাকে ওইটাকে নিয়ে আইডলাইজ করতে হবে। আপনি একটা ভালো ইনিংস দিয়ে তো আপনি আপনার পুরো ক্যারিয়ার জাস্টিফাই করতে পারবেন না। সো এই জায়গাগুলো আমার মনে হয় যে প্লেয়ারদেরও কাজ করা দরকার। এবং আমার মনে হচ্ছে যে মানে I really feel bad for Bangladesh cricket at the moment, যে অনেক সময় কিন্তু আসলে এগুলো মেনে নেওয়া যায় না অনেক ক্ষেত্রে যখন আপনি ইউএইর মতো দলের সাথে সিরিজ হারেন।
লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপনি ঘরোয়া ক্রিকেটের কথাটা একটু বললেন, আমি যদি একটা জিনিস যোগ করতে চাই সেটা হচ্ছে ঘরোয়া ক্রিকেটের মান নিয়ে আমি এখানে কথা বলবো না, ঘরোয়া ক্রিকেট নিয়ে, আমাদের ঘরোয়া ক্রিকেট নিয়ে কথা বলতে চাই না, আমি আরব আমিরাতের ঘরোয়া ক্রিকেট নিয়ে কথা বলবো। ওরা ওইভাবে হয়তো বা এতটা সমৃদ্ধ না, আমরা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড বা ইন্ডিয়ার যেগুলো জানি, কিন্তু ওরা বছরে দুইটা হোয়াইট বল ক্রিকেট টুর্নামেন্ট খেলে, একটা হচ্ছে দুবাই আবুধাবি টি টোয়েন্টি, আর একটা হচ্ছে ওরা আইএল টি টোয়েন্টি। আইএল টি টোয়েন্টিতে দুইটা টুর্নামেন্টে বড় বড় প্লেয়াররাই খেলেন। তারপরে ভারত পাকিস্তানের অনেক ম্যাচ থাকে, সেখানে নেট বোলাররা তাদেরকে ফেস করার সুযোগ পান। তো এই ব্যাপারটা কি আসলে ওদেরকে ওদের উন্নতির জন্য বা ওদেরকে এগিয়ে দিয়েছে কিনা অনেকখানি, এটা একটা ইম্প্যাক্ট রেখেছে কিনা আপনার কাছে কি মনে হয়?
বাট আমি স্টিল বলবো যে বাংলাদেশের সামনে ইউএই আসলে মানে আমরা যথেষ্ট এক্সপিরিয়েন্স, মানে আমাদের ওই লেভেলটা আমাদের নিজেদের শো করা দরকার ছিল। আমি ফার্স্ট অফ অল এটা বলবো, ইউএই হ্যাঁ ভালো ক্রিকেট খেলেছে, বাট আমরা বাজে ক্রিকেট খেলেছি, এটা আগে অ্যাকসেপ্ট করে নেই। তারপর হচ্ছে যে ইউএইর কথা বলবো যে তাদের কিন্তু বেশিরভাগই এক্সপ্যাট্রিয়েট, ইন্ডিয়ান, পাকিস্তানি, এই রিজনের বেশিরভাগ ইন্ডিয়ানরা ডমিনেট করে। এবং ওখানে আপনি যে টুর্নামেন্টগুলোর কথা বললেন অবভিয়াসলি, এবং ইউএই তো এখন হাব হয়ে গিয়েছে ক্রিকেটের, নিউট্রাল ভেন্যু হিসেবে পরিচিত। ওয়ার্ল্ড কাপ হচ্ছে, যে কোনো বাইল্যাটারাল সিরিজ, যে কোনো দেশে সিকিউরিটি ইস্যু হলেই কিন্তু ফার্স্ট ইউএইতেই চলে যায় টুর্নামেন্টগুলো। সো ওই জায়গা থেকে তো টপ নচ যে ফ্যাসিলিটিসগুলো তারা দিচ্ছে, মাঠের যে কোয়ালিটি স্ট্যান্ডার্ড এবং তারা যে হোস্ট করতে জানে, এটা কিন্তু তারা অলরেডি প্রমাণ করে ফেলেছে। সো ওই জায়গা থেকে তো ইউএই ক্রিকেট ডেভেলপ হবে, এটাই খুবই স্বাভাবিক। ইনফ্যাক্ট তাদের আরও আগে থেকেই ডেভেলপ হওয়া উচিত ছিল। আমার মনে হয় যে it's a good sign যে তারা ভালো করছে, বড় দলের বিপক্ষে ভালো খেলছে, এবং এই কনসিস্টেন্সিটা যদি দেখায় ইউএই, ইউএসএ, এরা যদি ক্রিকেটে আরও আসে, আমার মনে হয় যে ওয়ার্ল্ড ক্রিকেটে ওই একটা যে আধিপত্য, একক আধিপত্য থাকে যদি কোনো দেশের, সে জায়গা থেকে সরে এসে ক্রিকেটটাকে আরেকটু গ্লোবালাইজ করা যাবে।